তোর আচ্ছা কি তোর মরণ হয় না? কিসের মধ্যে কি আমার মরণ হয় না? আপনি একটু মরে দেখেন কেমন মরা লাগে, তারপরে আমি তো মরবো। আমার যখন মরার টাইম হবে তখন আমি মরে যাবো। ফালতু মহিলা, ব্লক করে নেই। কি কারণ আপনি বলেন? আপনি যে আমার মৃত্যু কামনা করলেন কি কারণ? আমি আপনার কি ক্ষতি করছি একটু আমাকে একটু বলেন দেখি। মানুষ আসলে মানে আপনার মতো মহিলাদের খেয়ে দেখুন কাজ কাম নাই তো, শুধু অন্যের লাইভে এসে কিভাবে অন্য কেউ একটা মেয়ে যদি ভালো থাকে, একজন যদি কাজ করে, একজন মানে আপনার মতো সোজা বাংলা ভাষায় যদি আমি বলি, আপনার হচ্ছে আপনার মতো মহিলা, বেকার মহিলাগুলো যাদের কোনো কাম কাজ নেই, ঘরের মধ্যে শুয়ে বসে দিন কাটান, তাদের কাজ হচ্ছে আমাদের মতো ওয়ার্কিং লেডি যারা, তাদের পিছনে সারাদিন পড়ে থাকা। That's it. এত সুন্দর আপনার ঠোঁট, যেই বলে সে পাগল। তামান্না লিপি, ওই লোকটা আসলেই পাগল। মানে আমাকে দেখে নাকি মনে হয় গাঞ্জা করে, ওর কোন দিকে দেখে আমাকে মনে হয়? আমি জীবনে এসব মানে আমি লাইক সিগারেটেই আমি কোনোদিন মানে থাকে না যে অনেকে শখ করে খায় বা ইয়ে করে, আমি সিগারেটই খাইতে পারি না তো, বা ট্রাইও করি না। আমার কোনো বাজে নেশা নাই। আমার হচ্ছে কাজ বাসা, বাসা কাজ, কাজ বাসা, বাসা কাজ, এই that's it.